থিম হচ্ছে থিমের উপর।
না, এটা কোনো একদম সাবেকি পুজো। আপনি যদি পুজোটা দেখেন গিয়ে বুঝতে পারবেন এটা পুরো।
আচ্ছা আচ্ছা, Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খিদিরপুরের কবি তীর্থ পার্ক সেখানে কিন্তু চলে এসেছি এবং এখানকার যে মণ্ডপটি হচ্ছে সেটি কিন্তু দেখুন কতটা কিন্তু সুন্দর, কিন্তু মণ্ডপের কিন্তু ভেতরে কিন্তু আমরা কিন্তু প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। প্রবেশ করার মাত্রই কিন্তু দেখুন কতটা সুন্দর কিন্তু সাবেকিয়ানায় কিন্তু মণ্ডপ কিন্তু হচ্ছে। কলকাতায় কিন্তু এখন প্রায় এরকম সাবেকিয়ানায় মণ্ডপ কিন্তু প্রায় উঠেই গেছে বললে চলে, এখন সব থিম চলে এসেছে। তার মধ্যে কিন্তু দেখুন কতটা সুন্দর কিন্তু মণ্ডপ লাগছে, একটা সাবেকিয়ানার উপরে মণ্ডপ সজ্জিত হয়েছে। খিদিরপুর মিলন সংঘ থিম হচ্ছে থিমের উপর।
না, এটা কোনো একদম সাবেকি পুজো। আপনি যদি পুজোটা দেখেন গিয়ে বুঝতে পারবেন এটা পুরো সাবেকি পুজো।
আচ্ছা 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 আচ্ছা, 86 বছরের হচ্ছে।
86 বছর, 86 ইয়ার্স, 86 বছর পদার্পণ কর মোহন মাসির নেই, ওনারই পুত্র, ওনারই পুত্র তারা আদলে ওনার ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এই প্যান্ডেলটা অনেকটা এআই বেসিস প্যান্ডেল করা হয়েছে, আর ব্যাস পুরো সাবেকি।
খিদিরপুরের কবিতীর্থ পার্কের মা দুর্গার প্রতিমার ঠিক সামনে, অর্থাৎ মণ্ডপের ভেতরে খুবই সুন্দর ইউনিক মণ্ডপ। এলেই কিন্তু আপনারা কিছু দেখতে পাবেন। এসে কিন্তু সত্যি কিন্তু একটা কথাই বলবো যে মনটা কিন্তু ভরে যাবে। এরকম মণ্ডপ প্রায় এখন আর খুব কমই তৈরি হচ্ছে, এখন সবই কিন্তু বিভিন্ন রকম কিন্তু চলে এসেছে, আমরা জানি বিভিন্ন থিম। তার মধ্যে কিন্তু এই সাবেকিয়ানার মাতৃ প্রতিমা এবং মণ্ডপ। মণ্ডপের উপরিভাগে কিন্তু এখনো কিন্তু ঝাড় লাগানো হয়নি, ঝাড় লাগানো হবে। তো মণ্ডপটিও কিন্তু খুব সুন্দর কিন্তু করেছে। খিদিরপুর মিলন সংঘ বা খিদিরপুর কবিতীর্থ পার্কের দুর্গা পূজা এবছরের অনেকটাই সাবেকিয়ানা মণ্ডপ এবং তার সঙ্গে দেখতে পেয়ে যাবেন মায়ের সাবেকি খুব সুন্দর মিষ্টি মুখমণ্ডল। এক কথায় মায়ের বিগ্রহ অভূতপূর্ব। মা দুর্গা সঙ্গে একদিকে কার্তিক গণেশ এবং অন্যদিকে মা সরস্বতী এবং মাতা লক্ষ্মীকে নিয়ে বিরাজমান মা দুর্গা। পুরোটাই সাবেকি স্টাইলে। যেখানে অন্যান্য মণ্ডপে থিমের রমরমা, সেখানে এই মণ্ডপে দেখতে পেয়ে যাবেন সাবেকিয়ানার দুর্গা প্রতিমা, একটু অন্য স্বাদের। চলে আসুন খিদিরপুর মিলন সংঘ অথবা কবিতীর্থ পার্কে দুর্গা মণ্ডপ দেখতে, একটু ফাঁকায় ফাঁকায় দেখে নিন।
আজ এই পর্যন্তই, পরে ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।